আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম একদম গ্রামে অত্যন্তভাবে জনপ্রিয় পাটিসাপটা পিঠে। কিভাবে বানায় গ্রামের পদ্ধতিতে, গ্রামের ট্র্যাডিশনাল সেই রেসিপিটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। আশা করি খুবই ভালো লাগবে। আমাদের গ্রামে যে পথে এই পাটিসাপটা পিঠে বানায় চালের গুঁড়ো দিয়ে, সেটাই আমি চেষ্টা করি। যদি শুধু আপনার হাতের কাছে চালের গুঁড়ে থাকে, সুজি থাকে, আর কিছুই লাগবে না। জাস্ট এই পথেই বানিয়ে দেখুন, অসাধারণ টেস্ট পাবেন। আমাদের গ্রামে কিন্তু এই পথেই বানায়, এই জন্য ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। আমি পাটিসাপটা পিঠে দিয়েছি রেসিপি, অবশ্যই সেটা অন্য রকমের আলো ময়দা দিয়ে, আর এটা শুধু চালের গুঁড়ে। এখানে আমি পরিমাণ ছাড়াই কিন্তু আমি চালের গুঁড়ে নিয়েছি। এখানে অনুমান মনে হয়তো 2.5 কাপের মতন হবে। এখানে আমি খেজুরের যে রসটা জ্বালিয়ে যে গুড়টা হয়, পাতলা গুড়, সেটাই ব্যবহার করেছি 1 কাপের মতন। একটু মিষ্টি মিষ্টি হয়, গ্রাম অঞ্চলে এই পথেই বানায়। আর স্বাদ মতন লবণ দিয়ে এখন খুব সুন্দর করে একটা ব্যাটার আমি বানাই নেব। না পাতলা হবে না ঘন হবে, মানে চিতই পিঠের ব্যাটার যেরকম তার চেয়ে একটু ঘন হবে। আর এটা কিন্তু শুধু আতক চালের গুঁড়ো দিয়েই কিন্তু আমাদের গ্রামে বানায়। এর ভিতরে আটা ময়দা কিচ্ছুই কিন্তু করে না, মিক্স করে না, শুধুই খালি আতক চালের গুঁড়ো। এখন ওটা আমরা সাইডে ব্যাটারটা বানায় সাইডে রেখে দেওয়া হয়েছে। এখন আমরা চলে যাব মেন যে গ্রামে যে গুড়টা পাওয়া যায় খেজুরের গুড়, সেই গুড়টার ভিতরেই। আর একটা জিনিস ফলো করবেন, আমি কিন্তু কোনো চিনি কিন্তু ব্যবহার করিনি, গুড়ের রস, যেটা গুড় মানে রসটা জ্বালিয়ে গুড় বানানো হয়েছে, ঝুলা গুড় যেটা বলে, সেটাই কিন্তু আমি ব্যবহার করেছি গুড়ের ভিতরে। দেখবে খুব সুন্দর একটা টেস্ট হবে। এখানে কাঁচা সুজি আমি ব্যবহার করছি, এখানে আমরা চালের সুজিও ব্যবহার করতে পারেন এবং কেনা যে সুজিটা পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 কাপের মতন সুজি দিয়েছি। গুড়ের ভিতরে কিন্তু সোজা আমি দিয়ে দিলাম কাঁচা সুজি। আমরা কিন্তু গ্রামে কিন্তু ভেজে নেই না সুজি, এইভাবে গ্রামে কিন্তু রান্না করি। এই সুজিটা কিন্তু কাঁচাটাই রয়েছে। তার ভিতরে দিয়ে দিলাম এলাচের গুঁড়ে, মানে ফ্লেভারের জন্য। এখন নেড়ে চেড়ে গুড়ের ভিতরে নেড়ে চেড়ে 2-1 মিনিট সেদ্ধ করে নেব। যখন দেখবো যে খুব সুন্দর করে মানে একটা সুন্দর একটা স্মেল বেরোয়েছে, মানে ঘ্রাণ বেরোয়েছে, তখনই দিয়ে দেবো লিকুইড দুধ। লিকুইড যে মিল্কটা সেটাই দিয়ে দেবো। আর এটা কিন্তু আমরা জাল করে ঘন করে নেওয়া হয়েছিল, সেটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করব। অবশ্যই অবশ্যই ইয়াদ করবেন যে সাইডে অবশ্যই দুধ জাল করিয়ে ঘনটা যেটা সেটাই ব্যবহার করবেন। আর সুজিটা এই মুহূর্তে কিন্তু আমার মানে অবশ্যই 2-3 মিনিট আমি সে গুড়ির সাথে আমি মিক্স করে নিয়েছিলাম সুন্দর করে, তারপরে কিন্তু আমি সুজি দিয়েছি। আর এখানে আমি ফ্লেভারের জন্য দিতেছি বাদাম, বাদাম কুচি, আমি বাদাম কুচি না, এটা বাদাম মানে একদম মিহিদানা, সেটা আমি দিয়েছি। এটা সব জায়গায় ছড়িয়ে পড়বে, এই জন্য সুন্দর একটা ফ্লেভার আসবে এই জন্য। এখনই কিন্তু আমার সুজিটা আরও 2-1 মিনিট লাগবে। আমি খুব সুন্দর করে নেড়ে ছেড়ে দিয়ে একদম ঘন করে নেব। আমাদের গ্রামে কিন্তু এই পথেই কিন্তু সুজির এই হালুয়াটা রান্না করে, সেটাই আমাদের দেখালাম। আমি কিন্তু খুন্তি দিতে উল্টে দেখছি যে পড়ে যায় নাকি, যখন দেখবো পড়ে না তখনই পারবো। পারফেক্ট হয়ে গেছে মানে এই পাটিসাপটা পিঠের জন্য। পাটিসাপটার পিঠের জন্য কিন্তু যে হালুয়াটা সেটা একটু কিন্তু ঠিক হয়, মানে একটু ঘন হয়।
আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এই মুহূর্তে কিন্তু আমার সুজির যে হালুয়াটা পারফেক্টলি কিন্তু হয়েছে। আর মাশাআল্লাহ খুব মিষ্টি একটা কালার আসছে। এখানে কিন্তু আমি কোনো চিনি ইউজ করি না, শুধু গুড় দিই কিন্তু। আর এটা কিন্তু একদম অরিজিনাল গ্রাম অঞ্চলে যেটা রান্না করে সেটাই আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমার ব্যাটারটাও কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতন। এই মুহূর্তে কিন্তু একদম সুজি মানে চালের গুঁড়োটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি পাটিসাপটা পিঠেগুলো বানিয়ে নেব। কড়াইটা একটু ব্রাশ করে নিলাম আমি, যাতে না লেগে যায়, তারপরেও লাগবে না, তারপরে একটু ব্রাশ করে নিলাম। এখন আমি এক এক করে যে এক চামচের মতন করে ব্যাটার আমি দিয়ে ঘুরিয়ে ফিরে পাটিসাপটা পিঠের মতন বানিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো, আবারও বলি আপনাদের বোঝার জন্য, আমি কোনো আটা কিন্তু ব্যবহার, আটা ময়দা কিচ্ছু ব্যবহার করি না, কোনো বেকিং পাউডার কিচ্ছু ব্যবহার, জাস্ট আমি চালের গুঁড়োটাই ব্যবহার করেছি। গ্রাম অঞ্চলে যে পথে বানাই, আর এখানে চালের গুঁড়ো, লবণ এবং গুড় যেটা পাতলা ঝোলা গুড় সেটাই আমি ব্যবহার করেছি। গ্রামে যেটা পাওয়া বলে ঝোলা গুড় সেটাই আমরা ব্যবহার করেছি, যাতে সুন্দর একটু মিষ্টি মিষ্টি লাগে রুটিটা। এই জন্য কিন্তু আমাদের গ্রামে পাটিসাপটা পিঠে এই পথেই বানায়। এখন এর ভিতরে যে হালুয়াটা আমি তোর দেখুন কতটা মানে ঘন হয়ে গেছে, কতটা ঠিক হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু এটা কিন্তু পারফেক্ট, পাটিসাপটার জন্য একদম পারফেক্ট। দেওয়ার পর উল্টে পাল্টে আমি এরকম উল্টে দেয়। দেখুন এটা যত চালের গুড়ের পিঠে, এই জন্য দেখুন কতটা জালি জালি হয়েছে, যে পারফেক্ট একটা পিঠে। যখন দেখবেন চাল দিয়ে বানাবেন তখন কিন্তু এই চালের গুঁড়ো দিয়ে বানাইলে এই পিঠেগুলো মানে একদম মানে উপর থেকে ক্রিস্পি হবে, ভিতরে অনেকটা সফট হবে, আর খেতে তো দুর্দান্ত টেস্ট পাবেন চালের গুঁড়ে। এই চালের গুঁড়ো এই পাটিসাপটা পিঠেটা আশা করি এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। আর আমাদের গ্রামে ঐতিহ্যবাহী জনপ্রিয় একটা শীতে মানে ইসির পাটিসাপটার পিঠের রেসিপি দিলাম, আশা করি খুবই ভালো লাগবে। একবার হইলেও বাসায় ট্রাই করেন, চেষ্টা করেন, ব্যর্থ হবেন না। চালের গুঁড়ো যদি থাকে আর হাতের কাছে যদি গুড় থাকে এবং যদি কেনা সুজিতে, তাতেও কিন্তু সুন্দর বানাই নিতে পারবেন। এখানে আপনার হাতের সুজিটাও নিতে পারেন, সেটা হচ্ছে চালি যে চাল কুটা পর যে সুজিটা বের হয় সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এক এক করে আমি পাটিসাপটা পিঠেগুলো বানাই নেব। আর পাটিসাপটার মেন কারণ হচ্ছে কিন্তু ভিতরের ফুডটা কিন্তু বেশি দিতে হয়। যে হালুয়াটা আমি রান্না করছি সেটাই কিন্তু যতটা বেশি দিবেন তত কিন্তু পাটিসাপটা পিঠে কিন্তু খাইতে দুর্দান্ত হবে। আর আমার পিঠেটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, আমার পিঠেটা এত ক্রিস্পির গুঁতে কিন্তু আমার পিঠেটা ফেটে যাওয়া লাগছে। আর আমি কিন্তু ফুড ভরে ভরে দিয়েছি, দেখুন কত সুন্দর কালার আসছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর। আমাদের গ্রামে ঐতিহ্যবাহী মানে এই পাটিসাপটা পিঠের রেসিপি শেখা আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।